হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম প্যারিস যাত্রার ভিডিও নিয়ে। আমাদের ফ্লাইট রাত্রি 8টায় ল্যান্ড করেছে প্যারিস এয়ারপোর্টে। আর ইমিগ্রেশন, তারপরে লাগেজ নিতে নিতে 9:30, এখন বাজে 9:30। কিন্তু চারিদিক দেখে বোঝা যাচ্ছে যে 9:30 বাজে বলে একদম চারিদিকে রোদ ঝলমল করছে। আমাদের ওখানে 4টের মতো। তো আমি এসেছি, আর ওয়েস্ট বেঙ্গলে আরেকটি ছেলেও INSEAD-এ পড়ে, ওর বাবা মা এসেছে, আমরা একসঙ্গেই এসেছি। তো ঋতু আর সাত্যকি এসেছিল আমাদের এয়ারপোর্টে নিতে। তো এই যে গাড়িটা বুক করেছে, এটার ওপরটা পুরো ফাঁকা, ওই জন্য আরও ভালো লাগছে দেখতে। এখন বাজে 10টা, কিন্তু দেখে মনে হচ্ছে এই সবে সূর্যাস্ত হচ্ছে, মানে আমাদের ওখানে ঠিক 5:30 এরকম সময়। ইন্ডিয়ার থেকে টাইমটা মানে 3.5 ঘন্টা পেছিয়ে, মানে এখন 10টা বাজে, তো ইন্ডিয়ায় বাজে 11টা 12টা 1:30 বাজে। আর এখানে দেখুন এই সবে মাত্র সন্ধ্যা নামছে, মানে এখন বাজে 10টা 15। চারিদিকটা এত সুন্দর সবুজ একবারে, আর বাতাসে একটুও ধুলো নেই বলে গাছের পাতাগুলো পুরো সবুজই, মানে আমাদের ওখানের সবুজ পাতাগুলোর ফ্যাকাশে মতো নয়। আমরা এখন যাচ্ছি একটা টানেলের মধ্যে দিয়ে। হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি আপনাদের তো সেটাই বলা হলো না। আমরা যাচ্ছি ফন্টাবলো, মানে যেখানে ওদের কলেজটা, সেখানের কাছাকাছিই ওরা বাড়ি ভাড়া নিয়েছে। এমনিতেই দেখবেন কলেজ ক্যাম্পাসগুলো একটু মানে ভেতর দিকেই হয়। আজকে হচ্ছে তার পরে আমাদের পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 1টা হয়ে গেছিলো। মোটামুটি 1.5 ঘন্টা লাগে, প্যারিস থেকে 1 ঘন্টা লাগে। আজকে পরের দিন আমি যা ঋতু 5টা পর্যন্ত, আজকে ও শেষ ক্লাস ছিল, 5টা পর্যন্ত ক্লাস করে ও এলো। আমরা এখন বাজে 7টা, আমরা যাচ্ছি। ও কলেজ, ও ক্যাম্পাসটা দেখাতে নিয়ে যাচ্ছে আমাকে। আসলে কালকে তো বন্ধ থাকবে, কাল থেকে এখন বন্ধই থাকবে। উফ, এই জায়গাটা দেখুন, ঠিক এই রকম সিনারির একটা ক্যালেন্ডার আমাদের বাড়িতে আমি যখন ছোট তখন ছিল। তখন ক্যালেন্ডারটা দেখে ভাবতাম আমি সেটা কোন জায়গা, কি দারুণ। এমনকি বছরটা পেরিয়ে যাওয়ার পর ওই ক্যালেন্ডারটা আমার এতই পছন্দের ছিল, ওটা দিয়ে আমি বইয়ের মলাট দিয়ে নিয়েছিলাম। আর সেটাই আজকে আমার চোখের সামনে।
আমরা চলে এসেছি কলেজ ক্যাম্পাসে। এটা হচ্ছে INSEAD-এর মেন ক্যাম্পাস আর ইউরোপ ক্যাম্পাস। আসলে INSEAD তো ফ্রান্সের কলেজ, তো ওদের মেন ক্যাম্পাস প্যারিসেই, তো প্যারিসেরই ফন্টাবলোতে। আর আজকে ঋতু আরও এসেছে, ওর মানে কালকে যে অ্যাপ্রনটা পরবে সেটা আজকেই কালেক্ট করে নিতে হবে, কেননা কাল সকালে তো আর সম্ভব নয়। ও কলেজ স্টাফের সঙ্গে এখন কথা বলছে। অনেক বড় ক্যাম্পাস, কিন্তু পুরোটা ঘোরা যাবে না। আর আজকে বেশ মেঘও করেছে, তার ওই জন্য যেটুকু সম্ভব হবে সেটুকুই ঘুরে তারপরে আমরা বেরিয়ে যাব। সিঙ্গাপুরের আবুধাবির ক্যাম্পাসটা আমার দেখা হয়নি। এটার এই INSEAD-এ তিনটে ক্যাম্পাস, সিঙ্গাপুর, আবুধাবি আর প্যারিস, এই ফন্টাবলো, তো ফ্রান্সে যেটা। তো আমার আবুধাবিটা দেখা, সিঙ্গাপুরের ক্যাম্পাসটাও তো আপনাদের দেখিয়েছি, ওটাও অনেক বড় ক্যাম্পাস। তবে এটা যেহেতু মেন ক্যাম্পাস, এটা আরও অনেক বড়। এটা হচ্ছে ওদের সেমিনার রুম। যখন কোনো বড় মিটিং টিটিং হয় বা বাইরের থেকে লেকচারাররা আসেন, তখন এখানে ওদের মানে এখানে ওদের সেমিনার হল। ঋতু হাসছে আর বলছে যে আজকে লাস্ট দিন, আজকে একবার বসে নিই হলে, আর তো আসা হবে না। কালকেই তো কনভোকেশন 26শে জুন, ওই জন্য আমাকে বিকেলেই নিয়ে চলে এলো, বললো যে মা কালকে আর কলেজ খোলা, কালকে সারাদিন ব্যস্ত থাকবে ও, সম্ভবও নয়। অনেক বড় গ্রাউন্ড, আর মানে কলেজটা পুরো গাছে একদম ভর্তি। এমনিতেই আমি দেখছি ইউরোপে প্রচুর গাছ, মানে এত ফাঁকা জায়গা আর প্রচুর গাছে চারিদিকে ভর্তি। এদিকটা একটা ফাঁকা, মানে সমস্ত বিল্ডিংয়ের একটা মধ্যেখানে জায়গা, গ্রাউন্ডের মতো, টেনিস গ্রাউন্ড, ফুটবল গ্রাউন্ড, সমস্ত কিছু রয়েছে এখানে। ও বৃষ্টি হবে বলে INSEAD-এর দুটো ছাতাও নিয়ে নিলাম আমরা। এখন একটু ফটো তোলা হচ্ছে। আর বাদবাকি এই ওর ক্লাসরুম এগুলো টুকটাক দেখে, লাইব্রেরি এগুলো দেখে আমরা বেরিয়ে যাব।
ঋতু ক্লান্ত হয়ে বসেই গেছে। আসলে 5টা পর্যন্ত, সেই 8:30 থেকে 5টা পর্যন্ত ক্লাস করেছে, আজকেই শেষ ক্লাস ছিল, তারপরে বাড়ি গেছে। যদিও হাঁটা পথ আমাদের ওর ফ্ল্যাটের থেকে কলেজটা, ও হেঁটেই প্রতিদিন যাতায়াত করতো, সেই দেখেই ও ফ্ল্যাটটা নিয়েছিল যাতে ইউনিভার্সিটির কাছাকাছি হয়। তো সেজন্য ও ক্লান্তও হয়ে পড়েছে। আমি ওকে বললাম একটু বস, আমি একটু রেকর্ডিং করে নিই, দেখেও নিই। এগুলো তো ধরুন যখন ইচ্ছা হবে তখন দেখতে পাবো, যখন মনে হবে যে ক্যাম্পাসটা দেখে নিই একবার, দেখি একবার, তখন এই ছবি এই ভিডিওগুলোকে সার্চ করলেই তখন চোখের সামনে আমার ভেসে উঠবে। এইগুলোই তো স্মৃতি। আর একদম ঝকঝকে তকতকে, মানে কোথাও মেনটেন করে ঠিক আছে, ধুলো নেই বলে আরও একদম কোথাও যে আমি এক বিন্দু ধুলো দেখতে পেলাম না। এমনকি বাইরেও, ভেতরের তো বটেই একদম পুরোপুরি ক্লিন, একদম বাইরে গ্রাউন্ডও পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, গ্লাসগুলো একদম ক্লিয়ার, পুরো বাইরেটা মানে ভীষণ সুন্দরভাবে দেখা যাচ্ছে। বৃষ্টি শুরুই হয়ে গেছে বলতে বলতে। আমরা বেরোতেই যাচ্ছিলাম, কিন্তু বৃষ্টিটা খুব জোরেই শুরু হয়েছে। আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু মেঘ হয়েই আছে। তো তবে ইউরোপে এবছর ভীষণ গরম, মানে 30, 32, 35ও যাচ্ছে, এত গরম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ক্যাসেলটা, কালকে আপনাদের দেখাবো। তো ওটাতেই কালকে ইউনিভার্সিটিতে, কলেজে হবে না ওদের কনভোকেশন, ওই ক্যাসেলটা প্রতি বছরই যখন এই প্যারিস ফ্রান্সে হয় তখন ওই ক্যাসেলটাই বুক করে। আমরা চলে এসেছি। ঋতুর একটি বান্ধবী, ও দিল্লির থেকে, ওর মাও এসেছে। এখন আমরা একসাথে ডিনার করে বাড়ি ফিরব। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিও দেখে অবশ্যই জানাবেন যে ভিডিও কেমন লাগলো। Good night.